প্রিয়ার ভিডিও এসছে, কিন্তু আমার ভিডিও আসেনি, কারণ শরীরটা ভালো নেই। ভালো নেই মানে ভালো নেই। ওই দুদিন গাড়ি জার্নি করেছি এত, একদিন কলকাতা, কালকে কাঁচরাপাড়ায় গেছি, মাজায় একটা টান লেগেছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জলকাদা, গাড়ি চাকা কখনো গর্তের মধ্যে পড়েছে, যার খেয়েছে মাজায় পেন হচ্ছে, আর কিচ্ছু না, মাজায় বাঁদিকের মাজাটায় খুব যন্ত্রণা করছে। তো এই শেক টেক দিলাম, দিয়ে ভাবলাম না একটা ভিডিও, একটা আপডেট তোমাদের কাছে দিতে হবে। প্রিয়ার ভিডিও এসছে, বলেছিল প্রিয়া একটা শর্ট ভিডিওতে, আমি ভিডিও কোনো ক্লিপিং করিনি, আমি কোনো ভিডিও করতে পারছি না, 5 দিনের পর থেকে কোনো ক্লিপিং নেই, তাই তোমাদের ভিডিও দিতে পারছি না, ইচ্ছাও নেই, কিন্তু আজকে ভিডিও এসেছে। আমার কথা না কিন্তু কমেন্ট বক্সে মানে পাবলিকের কথা। তো যদিও দেখেছি আমরা যে ভিডিও এসছে 5 দিনে ছোট্ট ছোট্ট একটু একটু করে, কারণ ভিডিও স্টার্ট করেছে, শেষ করতে পারিনি, ইচ্ছা করেনি, খাওয়া দাওয়াও তো সেরকম নেই, মন মানসিকতা ভালো নেই, একজন মানুষ চলে গেছে, বর মানে স্বামী হবিষ্যি করছে, সত্যি কথাই। তারপরে বাড়িতে কাঁচা ধোয়া, আজকে সম্ভবত 12 দিন, কালকে শ্রাদ্ধ, আজকে ঘাট কামান গেছে, যদি হিসাব যা বলে, হিসাব যদি ঠিকঠাক বলে, আমাদের কাছে এসছে তো কালকের ভিডিও, অর্থাৎ 11 দিনের ভিডিও এসছে, আজকে 12 দিন, আগামীকাল সম্ভবত শ্রাদ্ধ, মানে আজকে ঘাট কামান হয়ে গেছে, কিন্তু আমাদের তো একদিন বাদে আসে, তো হয়তো দেখবো, কারণ ও কাঁচা ধোয়া ইসের একটা ভিডিও এসছে, কারণ ও দেখেছে ওর ভিউয়ার্সরা সমানে ওকে কমেন্ট করেছে তুমি যেমন অবস্থায় থাকো ভিডিওটা দাও। তবুও প্রিয়া বলেছে যে কন্টেন্ট মানে ব্লগারদের কোনো কন্টেন্ট থাকে না, এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত বলবো। আর বলবো তোমরা ভাবতে পারো এই সময় শাশুড়ি গেছে ধূপগিরিতে, মানে শাশুড়ির বাপের বাড়ি, সম্ভবত আমি যদি ভুল না হই শাশুড়ির বাপের বাড়িতে গেছে, আমি জানি না যে আজকে যে ভিডিওটা এসছে সম্ভবত 11 দিন, মানে 11 দিনের দিনের ভিডিও এসছে আমাদের কাছে, কাঁচা ধোয়া। এই হচ্ছে মা, এই হচ্ছে মা, মারা মেয়েদের যন্ত্রণা অসুবিধা বুঝবে না কে বুঝবে, এটা আমার মনে হয় পৃথিবীর সব মারা। এই যে প্রিয়ার মার আজকে ভিডিও দেখলাম, সত্যি কথাই ওর মার আর আমি মনে হয় একই বয়সী হব, একটু এদিক ওদিক হতে পারে। এই যে উঠে স্ল্যাবে উঠে এই যে ধোয়া কাঁচা মোছা, এই হচ্ছে জননী। জননী বলবে মায়ের অসুবিধাতে মা, মেয়ের অসুবিধাতে মা পাশে এসে দাঁড়াবে না, এটা হতে পারে? তো দেখলাম একজন মহিলাকেও নিয়েছে কাঁচা ধোয়া, কারণ ছোট্ট একটা বেবি ওর কোলে। তো এই সবটা মিলিয়ে আজকের ভিডিও, আজকে বলবো প্রিয়াকে কিছু কথা বলবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই কেমন লাগবে তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। এখনও বলছি, যার যখন যেটা দোষ দেখবো, ভুল দেখবো, সেটা অবশ্যই বলবো, সেটা কারুর ফরেও না, মানে কারুর পক্ষেও না, কারুর বিপক্ষেও না। চলো দিনের শেষে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো এইটা নিয়ে আজকের একটা ভিডিও, ছোট্ট ভিডিও দেবো, জানি না কখন যাবে।
দেখি চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো নেই, আমার মাজা ব্যথা করছে প্রচণ্ড, সেক দিলাম। তো যাই হোক, রাতে একটা ব্যথার ওষুধ খেতেই হবে। প্রিয়ার কালকে একটা শর্টস, কালকে না আজকে দিয়েছে মনে নেই, কালকে শর্টস, যে আমি ভিডিও দিতে পারছি না এই, কিন্তু ওর কমেন্ট বক্সে <clears throat> প্রচুর কমেন্ট, তুমি যেমন অবস্থায় থাকো সেটাই ভিডিও দেবে, যে পরিস্থিতিতে থাকো তোমাকে দেখতে চাই। এবং আমিও বলেছিলাম প্রিয়া প্রত্যেক দিন ভিডিও করবে। অনেকে বলেছে বুনু এটাই তোমার সোর্স অফ ইনকাম, আর এখন প্রচুর খরচ, তুমি এখন মানুষের ভিউজও কমে গেছে, তোমার প্রচুর খরচ, তুমি ইয়েও করতে পারছো না, এখন <clears throat> promotional video সেইভাবে করতে পারছো না। 1 তারিখের একটা রিলস দেখেছি, আমি জানি আগেই ডিক্লেয়ার দিয়েছিল যে ওই রিলসটা ওর আগেই করা ছিল, ও সেটাকে ছেড়েছে, কারণ তোমরা দেখেছো হয়তো সিঁদুর পরা, বর্তমানে সিঁদুর তো পড়ছে না। তো প্রচুর প্রচুর মানুষ বলেছে যে তোমার এই সময় প্রমোশনাল ভিডিও বড় সোর্স অফ ইনকাম একদম বন্ধ, অতএব তুমি ভিডিও দেবে। সর্বোপরি যারা প্রিয়াকে ভালোবাসে, প্রিয়ার এই জার্নিটা দেখতে চাচ্ছে। আমিও বলেছি যত কষ্টই হোক, যতটুকুই হোক, 10-15 মিনিটের একটা ভিডিও দিও। তারপরেই ওর শরীর পারমিট করেনি হয়তো, সেই জন্য দিতে পারেনি। তোমরা দেখেছো যে অনেকে আবার কমেন্ট করেছে, এই যে বললে তোমার কোনো পুরনো ক্লিপিং নেই, তাহলে তুমি দিলে কী করে? সত্যি কথায় প্রিয়া উত্তরও দিয়েছে, ভিডিওটা ভালো করে দেখে কমেন্ট করো, নাকি তোমাদের শুধু নেগেটিভ কমেন্ট করতে হবে জন্যই নেগেটিভ কমেন্ট করো? তোমরা দেখেছো এই যে ভিডিওগুলো যে 5 দিনের ভিডিও দিয়েছে একটু একটু করে, ওই ভিডিওগুলো কি এই 5 মিনিট 7 মিনিটের একটা ভিডিও 3-4 দিনের একটু একটু করে, ওইগুলোকে একটা একটা করে ভিডিও দেওয়া যেত? তোমরা বলো না, যেটুকুটুকু ক্লিপিং ও নিয়েছে প্রত্যেক দিনের, সেগুলো দিয়ে একটা ভিডিও হয়? দেখেছে ক্লিপিংগুলো কখনো তুলে রেখেছে, সেই ভিডিওগুলো এক হয়নি। 7 মিনিটের একটা ভিডিও তোমরা দেখে তোমাদের ভালো লাগবে, তাও প্রত্যেক দিনের না। তাই বলে কি প্রত্যেক দিন কাজ ছিল না? ওই যে একটা কথা বললো, ব্লগারদের কোনো কন্টেন্ট লাগে না, এটা যেমন 100% সত্যি। প্রিয়া, একটা কথা তোমাকে বলি, এই কথাটা তোমার 100%, এবং আমি তোমাকে বলেছিলাম প্রত্যেক দিন তুমি যেটুকু করছো, ওই ফল বানিয়ে দেওয়া, ওদের হবিষ্যি গুছিয়ে দেওয়া, বাচ্চাটাকে খাওয়ানো, কাজ করা, ওদের সেদ্ধ ভাত করা, যেটুকু মানে তোমাদের সেদ্ধ ভাত করা যেটুকু করছো, সেখান থেকে 10 মিনিট 12 মিনিট 15 মিনিট একটা ভিডিও তুমি আমাদের কাছে দিও তোমার ভিউয়ার্সদের জন্য। কিন্তু তুমি তাও পারোনি, শরীর পারমিট করেনি। স্বাভাবিক কথা, আবারও বলছি, খাওয়া দাওয়ার এখন ঠিক থাকে না, ওই রকম সেদ্ধ পোড়া খেয়ে, তারপরে মানসিক একটা প্রেশার, সামনে একটা কাজ, কাঁচা ধোয়া পরিষ্কার, এই সবটা নিয়ে দেখেছি আজকের ভিডিওতে ও রান্নাবান্না কিন্তু দেখায়নি, কিন্তু আমি কিন্তু দেখেছি যে ওদিকে ছন্দা কিন্তু পেঁপে দিয়ে, সোয়াবিন দিয়ে, আর ও কী বলে ওটাকে ভুলে গেলাম, কোয়াশ, ওইদিকে কোয়াশ খুব পাওয়া যায়, কোয়াশ দিয়ে পেঁপে দিয়ে, মনে হয় পেঁপে কোয়াশ প্রিয়াই পাঠিয়েছিল, সোয়াবিন দিয়ে বড় করে একটা তরকারি করেছে।
আর কি করলো, কচু সেদ্ধ আর যেন কি করে ছন্দা দিয়ে আসলো। এই জন্যই তো বলে একসঙ্গে থাকা। এটা যদি ফ্ল্যাটে থাকতো এই সুবিধাটা পেতো, প্রথম থেকে বলে এসেছিলাম। যাই হোক, ভালো লাগলো ছন্দার এইটা। না, ছন্দাকে প্রিয়াই বলেছিল আমাদের রান্নাটা আজকে করিস, এবং ছন্দা রান্না করে দিয়ে এসছে। দেখলাম প্রিয়া আর আয়ুষের জন্য দিয়ে এসছে, বোধহয় ওর মা খাবে না, কারণ ওষুধ বাড়িতে অনেকেই খায় না। ওর মা হয়তো খাওয়া দাওয়া করেই এখানে এসছে, <coughs> কাজ করেছে। তো ছন্দাকে দেখেছি রান্নাবান্না করে দিয়েছি, কারণ প্রিয়ার যা পরিস্থিতি দেখলাম, কারণ প্রিয়ার বাড়ির কাজটা অনেকটা বেশি, অনেকটা বেশি, আর সেটা প্রিয়া কিন্তু করছে টোটাল। মানে যেটা হয় ওষুধ উঠলে যে বাড়িতে যিনি চলে যান সেই বাড়ির ব্যক্তি হলে টোটাল জামা কাপড় থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু করে কোটো কাঠি টোটাল ধুচ্ছে, মানে ধুতে হয়, এবং প্রিয়া সেটাই করছে, আর যতটুকু পাচ্ছে তুলে দিচ্ছে। আর এই যে ওয়েদার, আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি জানি না ওখানে কি পরিস্থিতি, তাও ছন্দার ভিডিওতে দেখলাম যে ওখানেও মানে খেপে খেপে বৃষ্টি হচ্ছে, মা মেলে দিচ্ছে আবার তুলতে হচ্ছে। সত্যি কথা এই টাইমে কেউ মারা গেলে খুব কষ্ট হয়, শীতকালেও মারা গেলেও খুব কষ্ট হয়, তাই তো আর যে না ফেরার দেশে যাবে সে তো আর বুঝে শুনে যাবে না। তো যাই হোক, এতক্ষণ আওয়াজ পাচ্ছিলে, মনে ছিল না ফ্যানটা অফ করার, শোষো আওয়াজ হচ্ছিলো। তো যাই হোক, দেখেছি প্রিয়ার অক্লান্ত পরিশ্রম। না, প্রিয়ার থেকেও প্রিয়ার মা, ইয়াং মা থাকলে এটাই হচ্ছে মজা, এটাই মজা যে মেয়েদের কোনো অসুবিধা হলে মায়েরা ঝাঁপিয়ে পড়ে, সেটা আর একবার প্রিয়ার মা প্রমাণ করে দিল। কারণ আমাদের প্রত্যেকেরই মারা মেয়েদের কোনো সমস্যা হলে ঝাঁপিয়ে পড়ে, সেটা প্রিয়ার মাও কিন্তু দেখলাম কাপড় কাচার লোক নিয়ে গেছে। তারপরে দেখলাম যে মাটির যে ঘরটা সেটা পরিষ্কার করলো, সেটাও কিন্তু মা সমানে হেল্প করলো। আর ওই মাটির ঘরটা সত্যি কথা আমার খুব প্রিয় ছিল, ওই মাটির ঘরটা এত সুন্দর করে সাজিয়েছিল। যাই হোক, ফ্ল্যাটে চলে যাওয়ার পর থেকে ওটা স্টোর রুম হয়ে গেছিলো, সেটাকে ছোটো ছোটো চেলা, ছোটো ছোটো। আর প্রিয়া একটা কথাই বলবো, কোনো বিষাক্ত কিছু যদি কামড়ায় সঙ্গে সঙ্গে সেখানে কেরোসিন তেল দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, বিষটা তো থাকবেই না, জ্বালা পোড়া কমে যাবে। এটা কিন্তু সে যদি কাঠপিঁপড়েও কামড়ায় দিয়ে দেখো, খুব উপকার পাবে। তো যাই হোক, সেই ঘরটাকেও পরিষ্কার করলো, করে একটা ওষুধ ওঠা মানে সাংঘাতিক ব্যাপার আর এই ওয়েদারে। তো সেটা সবটাই করলো, আজকে অর্ধেক করে ছেড়ে দিয়ে আবার কালকে হয়তো একটা ভিডিও আসবে, কিন্তু অলরেডি কিন্তু কালকে শ্রাদ্ধ, আজকে ঘাটকামান গেছে, হিসাব বলছে যেদিন থেকে মারা গেছে আজকে 12 দিন, আজকে ঘাটকামান গেছে, কালকে শ্রাদ্ধ। হয়তো এই ভিডিওগুলো অবশ্যই আমরা পাবো, অবশ্যই প্রিয়া এগুলো এই ঘাটকামানের কাজ টাজগুলো অবশ্যই তুমি দেখাবে, তোমার কাজগুলো দেখাবে। এবার বলছি, প্রিয়া বলল যে ব্লগারদের কোনো কন্টেন্ট হয় না, এটা যেমন একদম সত্যি কথা, নিজেদের কাজ দেখালেই 10-15 মিনিট হামাশাই হয়ে যায়, ডাল ভাত রান্না, ঘর মোছা, বাচ্চাকে খাওয়ানো, জামা কাপড় মেলে দেওয়া, 10 মিনিট 15 মিনিট 20 মিনিটের ভিডিও কমপ্লিট। কিন্তু তোমার ভিডিওতে বা কিছু ব্লগারের ভিডিওতে কিছু অ্যাক্টিভিটি দেখি, মানে কিছু কন্টেন্ট দেখি, কন্টেন্ট ক্রিয়েট করো তোমরা, যেগুলো শিক্ষামূলক। এবং তুমি বরাবর করে এসছো যে যে কোনো ব্লগিংয়ে একটা অ্যাট্রাকটিভ কিছু না থাকলে বা একটা কি বলবো একটা আকর্ষণীয় কিছু না থাকলে মানুষ ঢোকে না। ওই রোজ খাওয়া, চান করা, রান্না করা, ডাল ভাত রান্না করা, ঘর মোছা, ওগুলো দেখতে অনেকেই এখন যায় না। আর সত্যি কথাই ব্লগিংয়ে তো এগুলোই হয়, কিন্তু তোমার ভিডিওর মধ্যে কিছু ক্রিয়েটিভিটি থাকে। যেমন তোমার ধরো স্পেশাল একটা রান্না তুমি দেখালে, সেটার একটা আলাদা দিক তুমি তোমার ভিডিওর মাধ্যমে তুলে দাও। এটাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, মাথায় আনতে হয় যে শর্টস ভিডিও বাদ দাও, শর্টস ভিডিওতে তোমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, চিন্তা করতে হয়, এবার সেটাকে তোমাদের দিতে হয়। কিন্তু তোমাদের এই যে রেগুলার ভিডিও ব্লগিংয়ের মধ্যেও কিন্তু মানে ব্লগিংটাকে আকর্ষণীয় করার জন্য কিছু কন্টেন্ট তোমাদের দিতে হয়, সেটা চিন্তা করতে হয়। চিন্তা করতে হয় যে আমার ব্লগিংটা সুন্দর করে তোলার জন্য, যেটা তোমার ভিডিওতে বরাবরই দেখেছি, সুন্দর করে তোলার জন্য তুমি অনেক কিছু করেছো। ক্যামেরা অন করে তুমি পুকুর পাড়ে চলে গেছো, লাউ বা কুমড়োর শাক তুলেছো, সেগুলোকে নিয়ে এসে ওই যে কী যেন বেশ তোমরা শুটকি দিয়ে, লোটে শুটকি না কী দিয়ে বেশ রান্না করেছো। তোমাদের কিছু কিছু রান্না আছে দারুণ সুন্দর দেখার মতো। এগুলো কিন্তু তোমার কন্টেন্টের ভেতরে, এগুলো কন্টেন্ট, এগুলো ক্রিয়েট করতে হয়। তো যাই হোক, এখন যেহেতু এরকম একটা পরিস্থিতি, যে বললে না যে ব্লগারদের কোনো কন্টেন্ট লাগে না, এটা যেমন তোমার কথা সত্যি, আবার তোমার কথাতেই বলি, তুমি যেমন বলেছিলে যে আমার ব্লগিংয়ের চেষ্টা করি তোমাদের একটু ভালো কিছু দেওয়ার, ভালো কিছু শেখার, সেটাও সত্যি। তো এখন এই পরিস্থিতিতে তোমার যেমন জীবন, যেমন তোমার লাইফস্টাইল, যেমনভাবে তুমি কাটাচ্ছ, তোমার দর্শকরা সেটাই চেয়েছিল। যদিও যাই হোক, তোমার এই তো টোটাল 13 দিনে কটা ভিডিও এসছে আমাকে দেখতে হবে, দেখে বলবো, দেখিনি যখন, বোধহয় 4-5টা ভিডিও এসছে, দুটো তিনটে শর্টস এসছে। 13 দিনের সময় তোমার কাছে সবাই চেয়েছিল, পারোনি করতে, that's all. কালকের ভিডিও যেখান থেকে শেষ হয়েছে, আগামীকাল সেই ভিডিওটা আর একটু আসবে, তারপরেও হয়তো দুটো ভিডিও তোমার কাছে পুরনো হয়ে যাবে, মানে স্টক হয়ে যাবে। কারণ আজকে তোমার ঘাটকামান গেছে হিসাব মতো, কালকে তোমার শ্বশুরের শ্রাদ্ধ। আর যতক্ষণ শ্রাদ্ধ শান্তি না হবে ততক্ষণ আত্মার বিনাশ নেই। ওই ইটা যতক্ষণ তোমরা ওই কি বলে ওই অস্থিটা বিসর্জন না দিচ্ছ ততক্ষণ তার আত্মা ঘুরে বেড়ায়। দেখছি তোমাদের ঘরেও জ্বর, ওই ঘরেও জ্বর। তো এইটুকুই। এবার বলি যে এই পরিস্থিতিতে দেখো খাওয়া দাওয়া তো ঠিক হচ্ছে না, এই পরিস্থিতিতে তোমার শাশুড়ি ধূপগিরি কেন গেছে আমি জানি না। এই এখন এই রকম অবস্থায় কেন গেল? নিমন্ত্রণ করতে তো ছেলেরা যে কোনো একটা ছেলে গিয়ে মামা বাড়িতে বা মাসির বাড়িতে গিয়ে বলে আসতেই পারতো। হঠাৎ করে কেন তোমার শাশুড়ি এই সময় গেল? অথচ তুমি কালকের ভিডিও দিয়েছো, আজকে কালকে তোমার প্রচুর কাছাকাছি গেছে, বাচ্চাটাকেও যদি তোমার শাশুড়ি একটু রাখতো অনেকটা তোমার হেল্প হতো, এটা আমার মনে হয়। যদিও দেখিনি, ওনার তো অন্য কোনো কাজ নেই, যেহেতু উনি গোবর ছড়া দিয়েছেন, ওনার তো অন্য কাজ নেই। শরীরটা এই সময় সবারই একটুখানি নরম হয়, কারণ ওই যে বললাম একঘেয়ে ওই সাবু, ফল আর ওই সেদ্ধ ভাত খেয়ে সত্যি কথা শরীরটা একটু খারাপ হয়, কিন্তু তবুও এই সময় কেন ধূপগুড়ি গেছেন জানি না, তুমি বললে তাই জানতে পারলাম যে শাশুড়ি মা নেই, শাশুড়ি মা ধূপগুড়ি গেছে। তো যাই হোক, ভালো কথা, খুব ভালোভাবে তোমাদের কাজ হয়ে যাক। আজকে আশা করি তোমাদের ঘাট কামান হয়ে গেছে, কালকে শ্রাদ্ধ, অবশ্যই ভিডিও আশা করা যায় পাওয়া যাবে, তোমার ভিউয়ার্সদের জন্য ভিডিও দেবে, ভিডিও দেখব। তারপরে তুমি বললে নতুন রূপে তুমি সুন্দর করে আসবে, অবশ্যই তাই। তোমার ব্লগের অপেক্ষায় তোমার ভিউয়ার্সরা থাকে, আমরা তো কন্টেন্টের জন্য থাকি। তোমার ভিডিওতে কোনো ভুল বা ভালো কিছু দেখলে এই যে বসে বলতে শুরু করে দেবো, কিন্তু তোমার ভিউয়ার্সরা যারা তোমাকে ভালোবাসে তারা তোমাকে বিভিন্নভাবে কমেন্ট করেছে, তুমি যে পরিস্থিতিতেই থাকো তুমি ভিডিও দাও প্রিয়া, আমরা দেখতে চাই তোমার মানে সর্বস্ব আমরা দেখতে, ভীষণ ভালোবাসার থেকে এগুলো হয়। আর সত্যি কথা তোমার মার কাজ দেখে না আমার মায়ের কথা মনে পড়লো। আমার মাও ভীষণ কর্মঠ ছিল, আমার মা ভীষণ কর্মঠ ছিল এবং আমিও কিন্তু খুব কর্মঠ। এখন হয়তো কাজ করি না, কিন্তু পারি না এমন কোনো কাজ নেই। ওই যে লেপা, ওই যে ঘর লেপা, আমি যে কী ভালো লাগে যে গোবর দিয়ে এরকম ঘর লেপতে। এক সময় খুব লেপেছি যখন আমার শ্বশুরবাড়ির উঠোন ছিল, মাটির উঠোন ছিল, আর একটা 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 ঘর সম্ভবত, হ্যাঁ একটা ঘরের ডুয়ো বলে তো, ডুয়ো হচ্ছে মাটির ছিল। অনেক কাল আগেকার কথা বলছি, বিয়ের পর পর রান্নাঘরের ডুয়োটা, আমি ওই রান্নাঘরের ডুয়ো বাঁধতাম, জানতাম না কিন্তু বাপের বাড়িতে কোনো দিন করিনি, বাপের বাড়ি দালান ছিল, কিন্তু শ্বশুরবাড়িতে আমি ওই ডুয়ো লিপতে খুব ভালোবাসতাম। আর ওই প্রিয়াকে দেখছি তো, দেখে খুব ভালো লাগছিলো যে ওই রকম লেপতে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, রোজকার তো আর এগুলো ভালো লাগে না, কিন্তু অনেক দিন পরে প্রিয়াকে দেখলাম গোবর দিয়ে সুন্দর করে লেপলো। এই যে গোবর আনতে যাওয়া, এই যে এইগুলোই কিন্তু তোমার ব্লগিংয়ের অ্যাট্রাকশান, এই যে এইগুলোই কিন্তু কন্টেন্ট বলো, এইগুলোই কন্টেন্ট। এই যে গোবর আনতে গেলে এক জায়গায় পেলে না, আবার আর এক জায়গায় গেলে সেখান থেকে গোবর নিয়ে আসলে, এই যে বৃষ্টি আসছে মেলতে মেলতে দৌড়াতে দৌড়াতে আসলে, এইগুলো হচ্ছে অরিজিনাল। এই যে ভিডিওর যে ইটা দিয়েছো তুমি, এই যে ভিডিওর যে জায়গাগুলো দিয়েছো, যে বৃষ্টি আসছে দৌড়াতে দৌড়াতে চলে আসছো, বা এই যে লেপছো, এইগুলোই হচ্ছে তোমার ভিডিওর কন্টেন্ট, বুঝেছো? যারা দেখতে ভালোবাসে তারা দেখছে তোমার অ্যাক্টিভিটিগুলো, তোমার ক্রিয়েটিভিটিগুলো, যে এই পরিস্থিতির মধ্যেও কীভাবে তুমি সামলে নিচ্ছ। একটা ছোট্ট বাচ্চা তোমার কোলে রয়েছে। দেখো মায়ের কাজ মাকে করতেই হয়, বেস্ট ফিট মাকেই করাতে হয়, যতই মা হেল্প করুক বা হেল্পিং হ্যান্ড থাকুক তবুও। তারপরে এই খাওয়া দাওয়া, বেস্ট মিল্ক খাচ্ছে বাচ্চাটা, মায়ের অনেকটা ট্রেস যায়, তার মধ্যে থেকেও যে তুমি পুরো কাজটা করে নিয়েছো, করছো, এবং দেখা যাচ্ছে যে অন্য কোনো হেল্প নেই। তুমি কখনো জেঠির কাছে বাচ্চাটাকে দিয়ে আসছো, জেঠি শাশুড়ির কাছে, কখনো ছন্দা নিয়ে যাচ্ছে টুলটুলকে যখন নিয়ে যাচ্ছে, কিন্তু মার রাখা আর এদের রাখার মধ্যে তফাৎ আছে, একদম সত্যি কথা। এদের একটা নির্দিষ্ট টাইমে, কারণ এদেরও তো বাড়িতে কাজ আছে, তোমাকে নিয়ে আসতেই হয়, কিন্তু মা অনির্দিষ্ট অনির্দিষ্ট সময়ের জন্য মার কাছে থাকে। তো যাই হোক, দেখলাম খুব ভালো লাগলো, কাজ মোটামুটি মিটে গেছে। আর সমস্ত ধোয়া পাকলা রান্নাঘর একদম সুন্দর করে মুছে পাই হলে এইবার শান্তি জল দিলেই, আমাদের তাই করে, সমস্ত ধোয়া মোছা করার পরে শান্তির জল দিয়ে দিলেই হয়ে যায়। হ্যাঁ, ছন্দা বলল যে ব্যবহার অনেকেই বলেছো, আমিও বলেছিলাম যে তুমি মশারিটা কাচার পরে মশারিটা ব্যবহার না করলেই পারতে। হ্যাঁ, তবে এটা বললে শান্তির জল দেখো এত মানা তো আজকের দিনে সম্ভব না, তোমাদের ওইদিকে প্রচণ্ড মশা, আমি যেমন মশারি টানাই না, তোমার ওইদিকে প্রচণ্ড মশা, বাচ্চা একটা আছে, পোকামাকড়, বিশেষ করে আরশোলা রাত্রিবেলা ওড়ে, এটা তো একদম সত্যি কথা। কিন্তু আমি বলেছিলাম লাস্টের দিন কাচতে পারতে মশারিটা, একদম শেষ যেদিনকে কামান, মানে আজকে আজকে বা আজকের আগের দিন কেচে নিতে পারতে, ওই জন্য বলেছিলাম। তো ভালো কথা, বর কিন্তু কাজ করে, বরকে দিয়ে কাজ করালে বর কাজ করে, সেটা কিন্তু আজকের ভিডিওতে, ছন্দার আজকের ভিডিওতে প্রমাণ হয়েছে যে বর সুন্দর করে ওই সিমেন্ট গোলা দিয়ে ওয়াশরুমটা সুন্দর করে করে দিল। তা বরকে ভালোবেসে কাজ করাও, ওই মুখের সামনে ক্যামেরা ধরে বলো না যে তুমি তো কোনো কাজ করো না, আজকে অনেক কাজ করেছো, এইভাবে ইনসাল্ট করো না, ছোট করো না, ভালোবেসে কাজ করাও। বোঝাতে পারলাম ছন্দা তোমাকে? আর ওই যে বলছো না কীরকম লাগছে, আর লাগবে না, গুরুদশা চলছে, গুরুদশা না সরি ওষুধ চলছে, তোমাদের তো ওষুধ চলছে, ওষুধে তো চুলদাড়ি কাটে না, আর ওষুধ গেলে 13 দিন চুলদাড়ি না কাটালে ছেলেদের খুব বাজে লাগে, মেয়েদের তো কোনো বোঝা যায় না, মেয়েরা শুধু সিঁদুর পরে না, চুলে তেল টেল দেয় না সেই জন্য, কিন্তু ছেলেদের লাগে আরও খারাপ, যাদের দাড়ি গোঁফ আছে প্রচণ্ড পরিমাণে বাড়ে তাদের খারাপ লাগে। তো যাই হোক, ওষুধ চলে গেলে নিশ্চয়ই তোমার বর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগবে। আবার বলছি ছন্দা, অন ক্যামেরায় এসে স্বামীকে এতটা ছোট করো না, ঠিক আছে? আমরা যারা বড় আমাদের শুনতে খারাপ লাগে, ঠিক আছে? ভালোবেসে কাজ করিয়ে নাও, ভালোবাসা দিয়ে পৃথিবী জয় হয়, বোঝো না? ভালোবেসে হাত ধরে চলে এসেছিলে তো, এখন হাত কাজ করানোটাও তোমার দায়িত্ব, কাজ করাও। এইভাবে শ্বশুরবাড়িতে মিলেমিশে সবার সঙ্গে থাকো, চলো, ভালো লাগছে। তো চলো আজকে এটুকুই থাকলো ভিডিওতে। প্রিয়ার আজকে ঘাটকামান গেছে, 12 দিন আজকে, কালকে 13 দিন, কালকে শ্রাদ্ধ, তোমরা দেখেছো প্যান্ডেল ট্যান্ডেল সব কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কোনো বাড়িতে যদি বড় একজন মারা যায় এবং সেই বাড়িতেই ছোট একজন মারা যায়, আমরা শুনেছি সেটা, দেখেওছি যে বড় আর ছোটোর কাজ একসাথে হয়ে যায়, মানে ছোটোর সেরকম করে কাজ করতে হয় না। কিন্তু এখানে যেহেতু দুটো পরিবার, এখানেও কিন্তু একই নিয়ম বললো দেখলাম, যে যেহেতু ঠাকুমা শাশুড়ি বড় গুরুজন, সেহেতু ঠাকুমা শাশুড়ির কাজ আগে হবে, তারপরে শ্বশুরের কাজ হবে। প্রিয়া বললো না কে, যাই হোক কোনো একটা ভিডিওতে শুনলাম। তো এটাই নিয়ম। আর যদি একই বাড়িতে না হয় যেন কারুর, কিন্তু একই বাড়িতে অনেক সময় হয়ে গেলে বড়োর সাথে ছোটোর কাজ হয়ে যায়। আমাদের পাড়াতেই হয়েছিল যে ছোটো মারা গেছে, তার এক সপ্তাহ বাদেই বড়দা মারা গেছে, মানে মেয়ে সেজদা, সেজো ছেলে মারা গেছে ওই বাড়ির বড় ছেলে এক সপ্তাহ বাদেই ওই সেজো ভাইয়ের শোকে বড় ছেলেও মারা গেছে আমাদের পাড়াতেই। তো আমরা দেখেছি বড় ভাইয়ের কাজে মানে বড় ভাইয়ের কাজ আর ছোটো ভাইয়ের কাজ একসাথে উঠে গেছে, একসঙ্গে বসে দুই ঘরের দুই ছেলে কাজ করেছে। বলছে ছোটো আগে মারা গেলে বড়োর সাথে সেই কাজ উঠে যায়, এরকমই নাকি বড় আগে মারা গেলে এরকম একটা কিছু একটা বিধান আছে, যেটা এদের ক্ষেত্রেও দেখলাম।
যে ঠাকুমা শাশুড়ির কাজ আগে হবে, তারপরে হবে। হয়তো আজকে 12 দিন, হয়তো কালকে ওদের শ্রাদ্ধের কাজ হয়ে যাবে। তো খুব মানে ই করি, ভগবানের কাছে কামনা করি খুব সুন্দরভাবে তোমাদের কাজটা মিটে যাক, ওনার আত্মার শান্তি কামনা করি, শান্তি পাক। এবং তারপরে তোমরা ফারাক্কাতে যাবে, ফারাক্কাতে অস্থি বিসর্জন। কারুর কথায় কান দেবে না, এই যে বললে না আমি কারুর কথা শুনছি না, শুনবে না। তুমি তোমার মতো, যদি শরীর পারমিটেরও ব্যাপার আছে, মনেরও পারমিটের ব্যাপার আছে, সুন্দরভাবে ভিডিও দাও, ঠিক আছে? চলো আজকে এটুকুই থাকলো, ওইটাই বলতে আসলাম। কী হলো, ভিডিও দেবে না বললে, শ্যুট করনি বললে, তারপরে কোথা থেকে ভিডিও আসলো, একজন কমেন্ট করেছে, সেই জন্যই ভিডিওটা করতে আসলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলে যাচ্ছি প্রিয়া, এই গুরুদশার পরেই কিন্তু শরীর খারাপ হয়, ঠিক আছে? শরীরটা কিন্তু খারাপ হবে, এই সময় খুব সাবধানে থাকবে। আর এই সময় খাওয়া দাওয়া একদম একদম পাতলা, মানে ট্যালটেলে, কোনো রিচ খাবার খাবে না। আরও 15 দিন রিচ খাবার না খেয়ে একদম <clears throat> স্বাভাবিকভাবে থাকবে। এই সময় কিন্তু সত্যি কথায় আবার বাচ্চাগুলোকে সাবধানে রাখবে, স্বামীর দিকে খেয়াল রাখবে, অভিজিতের দিকে খেয়াল রাখবে, কারণ গুরুদশা গেলে কিন্তু অনেকের শরীর খারাপ হয়, ঠিক আছে? আবার অনেকে ফুলে পেঁপে ওঠে, এই ফল টল খাওয়ার জন্য অনেকে সুন্দর হয় দেখতে, মানে গঠনটা ওই হয়, এক একজনের এক একটা, অনেকে শরীর খারাপ হয়, শুকিয়ে যায়, এক একজনের সুন্দর হয়। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।